আমার প্রথম সিমটম শুরু হয়েছিল আপনার ডান পার থেকে। তো দেখি খারাপ দিয়ে যাচ্ছি, হাঁটতে পারতেছি না। আগে লাঠি ছাড়া হাঁটতে পারছি, বাড়িতে নিয়ে লাঠি নিয়ে হাঁটছি।
মানে সুস্থ মানুষ, ব্যবসা করছেন, সবকিছু করছেন, হঠাৎ করে লাঠি
সুস্থ মানুষ, সব কিছু করছি আমি, হঠাৎ করে লাঠি। আর আমার কাছে এখন অনেক ভালো লাগতেছে যে আমি নিজে হাঁটতেছি, নিজে টয়লেটে যাচ্ছি, নিজে ব্রাশ করতেছি, নিজে হাত দা ভাত খাইতেছি। আমি তো কিছুই পারতাম না।
নিজে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
দূরে এবং কাছে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আপনাদের সম্ভবত অনেকেরই মনে আছে জিবিএস পেশেন্ট। বেশ কিছুদিন আগে আমাদের এখানে ভর্তি ছিলেন আমাদের একজন ভাই। আসলে জিবিএস বেশ কয়েকজন আছেন, তার ভিতর একজন আছেন যিনি কিছুদিন আগে আপনাদের সামনে উনি এসেছিলেন, যিনি শুধুমাত্র মুখ নাড়তে পারতেন, মুখ দিয়ে খেতে পারতেন যদি কেউ খাইয়ে দিত, হাতের একটা আঙ্গুলও নাড়তে পারতেন না। একরকম প্রায় সম্পূর্ণভাবে প্যারালাইজড হয়ে গিয়েছিলেন এবং সেই অবস্থা থেকে উনি এখন সম্পূর্ণ সুস্থ আছেন, ভালো আছেন। সাইকেল চালিয়ে আমাদেরকে ভিডিও পাঠিয়েছেন, সাঁতার কাটছেন পুকুরে, সেই ভিডিও পাঠিয়েছেন, সম্পূর্ণ স্বাভাবিক জীবনে ফিরে গেছেন। গ্রামে দোকান দিয়েছেন, দোকান পরিচালনা করছেন, ব্যবসা পরিচালনা করছেন, সব ঠিক আগের মতো হয়ে গিয়েছে। ঠিক তেমনি আজকে আমাদের সাথে এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের আর একজন ভাই, যিনি কিনা নিজেও একজন জিবিএস পেশেন্ট। প্রায় অনেকটা ওরকমই অবস্থা হয়ে গিয়েছিল, জীবনের প্রায় একরকম সব রকম আশায় ছেড়ে দিয়েছিলেন, বাট আজকে উনি সুস্থ আছেন, ভালো আছেন। আসুন দর্শক, একটু ওনার সাথে পরিচিত হই। আমি কথা না বলে ওনার কাছ থেকে পুরো বিষয়টা আমরা একটু শুনি, সেটা মনে হয় সবচেয়ে ভালো হয়। আসুন দর্শক, একটু পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
স্যার, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ মামুন মির্ধা, বাড়ি হলো বিক্রমপুর, লৌহজং থানা।
মামুন মৃধা। বাড়ি কোথায় স্যার আপনার? বিক্রমপুরে কোথায়? আচ্ছা স্যার, পেশাগতভাবে কি করেন আপনি?
পেশাগত আমি একটু ছোটোখাটো ব্যবসায়ী, ইলেকট্রিক ব্যবসা, বিক্রমপুরেরই।
সেটা কি বিক্রমপুরে? আচ্ছা, সো ইলেকট্রিকের ব্যবসা, ভালো মুভমেন্ট, অনেক কিছুই করতে হয়।
জি
আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে এসেছিলেন ট্রিটমেন্টের জন্য।
জি জি
কি হয়েছিল, কতদিন আগে, যদি প্রথম থেকে একটু বলেন আমাদের দর্শকদের জন্য।
জি। আমার প্রথম সিমটম শুরু হয়েছিল আপনার ডান পার থেকে।
ডান পা, এটা কত সালে?
এটা আপনার এই
2021-এ।
2021-এ হয়েছিল।
আচ্ছা,
আপনার তারিখটা মনে নাই, ঠিক আছে, তারিখটা মনে নাই।
সমস্যা নেই স্যার, বলেন। হ্যাঁ,
আমার ডান পার থেকে শুরু হয়েছিল।
প্রথমে একদিন দেখছেন যে ঘুম থেকে উঠে একটু ব্যথা করছে।
না, ঘুম থেকে না, আমার এটা সচরাচর মানে দিনেই শুরু হয়েছিল এটা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
এটা দিনেই, মানে আমি দোকানে যেতাম, ওই হাঁটতাম, ওই পার তালুর ভিতরে মনে হয় কণা কণা হিংতো, কণার মতো হিংতো হিংতো পার তালুর ভিতরে।
হুম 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 আচ্ছা, হুম,
তখন হাঁটতে পার থেকে হাঁটতাম হাঁটতাম, জুতো খুলে যেত, অটোমেটিকলি জুতোটাও খুলে যেত গা।
আচ্ছা, হুম
তো বুঝতে পারতাম না, আমি ভাবতাম যে হয়তো এমনি কিছু হয়েছে, ও ঠিক হয়ে যাবো।
হুম হুম।
1-2 দিন পরে আবার আসলো হাত তালিয়ে হাতে, আপনার আসলো হাতে, এই হাতে আসলো, হাত ঝিনঝিন ঝিনঝিন করতো, পাও ঝিনঝিন করতো।
আচ্ছা।
তো 1 2 3 4 দিন আস্তে আস্তে বাড়তেছিল, বাড়তেছিল।
হুম হুম হুম। আচ্ছা।
এখান থেকে ডান থেকে আসলো বাম সাইডে।
হুম হুম হুম
বাম সাইডে থাকার পরে যেমন বাড়িতে ছিলাম, তো ভাবলাম আবার ঢাকা আসলাম, গেলাম বাড়িতে আসলাম, কোনো সমস্যা নেই।
হুম হুম।
হঠাৎ না ডক্টর দেখাই নেই।
এর মাঝে কোনো ডক্টর দেখাননি?
তারপরে যেমন বা 7 দিন পরে আমরা ডাক্তার দেখাইছি।
মানে যখন দেখছেন এটা ধীরে ধীরে বাড়ছে।
হ্যাঁ, আর বাড়তেছে, যখন বাড়তেছে দেখলাম পা হাঁটতে পারতেছি না, আমি পা থেমে যাচ্ছে, হাঁটতে গেলে আমার পা মানে বেড়ে হয়ে যেতেছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
তখন আমি ডাক্তারের কাছে গেছিলাম, তো উনি আমাকে দিয়েছিল ভিটামিন।
হুম হুম হুম।
তারপরে গেছি, উনি ভালো হয় না, 2 দিন 3 দিন গেছি। তারপর আরেক ডাক্তারের কাছে গেছি।
কোনো কিছু বলেছেন বা কোনো সিমটম যে সাসপেক্ট?
হ্যাঁ, বলেছি যে আমার এই সিমটম হয়েছে, আমি হাঁটতে পারতেছি না, আমি পা আগাতে পারতেছি না, হাঁটতে গেলে আমার পাগুলো এগুলো ব্যথা করতেছে, টেনে ধরছে আমাকে, ঠিক আছে, এগুলো বলছি।
হুম হুম। মনে হচ্ছে টেনে ধরছে, ঝিনে। হুম হুম। বাট উনি কি সাসপেক্ট করেছেন কিছু বা কিছু বলেছেন যে এই রোগটা হতে পারে?
না উনি এমন কিছু বলে নাই, এটা উনি বলছে যে এটা ক্যালসিয়ামের সমস্যা থেকে হয়েছে আপনার, ঠিক আছে।
হুম। আচ্ছা।
উনিও ক্যালসিয়াম দিচ্ছে। তারপর ঢাকা আসলাম, মিটফোর্ডে আসলাম, বড় ভালো হয় না, ঢাকা আসলাম, গ্রামে আমি ঢাকা আসছি, উনিও ক্যালসিয়াম দিচ্ছে।
হুম হুম। মানে যখন দেখছেন যে ভালো হচ্ছে না। হুম। আচ্ছা।
পরে ক্যালসিয়াম দিচ্ছে, উনি খাইছি, ভালো হয় না। তারপর দেখি খারাপ দিয়ে যাচ্ছি, এগুলো প্রায় গেল, হাঁটতে পারতেছি না, ঝিনঝিন করতেছে, আমি
সব ঝিনঝিন করছে এবং আগে যেরকম হাঁটতে পারতেন কষ্ট করেও হাঁটছেন, এখন আর হাঁটতেও পারছেন না।
হাঁটতে পারতেছি না, আমি হাঁটতে পারতেছি না। আগে লাঠি ছাড়া হাঁটতে পারছি, বাড়িতে নিয়ে লাঠি নিয়ে হাঁটছি, যখন ডাক্তার কাছে আসছি নেই, সুস্থ মানুষ সব কিছু করছি আমি, হঠাৎ করে লাঠি
হুম হুম। মানে সুস্থ মানুষ, ব্যবসা করছেন, সবকিছু করছেন, হঠাৎ করে লাঠি, লাঠির পরে এখন লাঠি দিয়েও আর পারছেন না,
লাঠি ধরতে পারতেছি না, আমাকে দুইজন একজন ধরে নিয়ে এই বিছানা নিতে হয়, টয়লেটে নিতে হয়, সব এই
বিছানায় নিতে হয়, টয়লেটে নিতে হয়, সবকিছু। এটা খুব দ্রুত সময়ের ভিতরে ঘটেছে।
দ্রুত সময়ের ভিতরে হয়ে গেল গা।
হুম হুম
তখন ছোটো ভাইকে ফোন দিল, ছোটো ভাই বললো আপনি ঢাকা আসেন।
হুম।
ঢাকা এসে আমি এসে ধানমন্ডি যে এসে ডাক্তার দেখাইলাম, ই করলাম, উনি বললো নার্ভের সমস্যা, নার্ভের সমস্যা, জিবিএস।
আচ্ছা। হুম।
ওখান থেকে
মানে এই প্রথম আপনি জানতে পারলেন যে আপনার আসলে জিবিএস হয়েছে।
আমার জিবিএস হয়েছে, ঠিক আছে। তখন আমি ওখান থেকে এখন কি মানে ডাক্তার পরামর্শ দিল কি থেরাপি নিতে হবে।
আচ্ছা।
আমি ওখানে থেরাপি নিয়েছি প্রায় 8-10 দিন।
হুম হুম
ওখানে দেখি ভালো হয় না, আরও ওই দেখে যাচ্ছি।
হুম হুম।
পরে আবার গেলাম আপনার গ্রিন লাইফ, গ্রিন লাইফে ছিলাম আমি 18 দিন ভর্তি।
আচ্ছা। হুম হুম।
ওখানে আরও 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 ড্যামেজ হয়েছে আমার,
ওখানে 18 দিনের মতো আরো ভর্তি ছিলেন, কিন্তু আপনি দেখছেন যে উপকার হচ্ছে না, আরো খারাপের দিকে যাচ্ছে।
ওখানে আর খারাপের দিকে যাচ্ছি, খারাপের দিকে যেতে যেতে মনে করেন আপনার এখন ডাক্তার বলতেছে আপনি চলে যান,
ও, ডাক্তার আপনাকে রিলিজ করে দিয়েছে।
রিলিজ করে দিলাচ্ছে যে আপনি এখানে তো আর কোনো ই নাই, আমার ট্রিটমেন্ট নেই, আপনি অন্য জায়গায় চলে যেতে পারেন, বাড়িতে চলে যেতে পারেন, আমার থেরাপি নেন না।
হুম। আচ্ছা।
তো থেরাপি কোথায় পাবো আমি খুঁজতেছিলাম, পাই না।
হুম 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 হুম।
তখন ছোটো ভাই,
এই সময় কি প্রায় একরকম প্রায় বিছানায় শয্যাশায়ী হয়ে গেছেন অলরেডি?
হ্যাঁ বিছানায় গেছি আমি, ঠিক আছে।
আচ্ছা।
আমার এই কোমরে ছিল না, জোর ছিল না, পায়ে ছিল না, হাতে ছিল না, কিছুই ছিল না।
কোনো কাজ নিজে নিজে করতে পারছেন না।
আমাকে অনেক খাওয়াই দিচ্ছে, হাত ছিল না, হাত বাঁকা হয়ে গেছিলো, এমন ছিল, পা বাঁকা ছিল, ঠিক আছে।
হুম
তখন আমি ওই যে ছোটো ভাই যেমন স্যার এখানে আসছে ওই আপনার
হুম dprc hospital। হুম হুম
ডিপিআরসিতে আসছে, এসে ও দেখছে, নাম দেখছে, নাম দেখে ভিতরে গেছে, যে অন্যের সাথে ওই সফুল্লাহ স্যারের সাথে সরাসরি কথা বলছে। ওনাকে পেশেন্ট আছে এই অবস্থা, এখন ওই হাসপাতালে আছে, তা আমরা এখানে আপনি নিয়ে আসতে চাচ্ছি।
হুম যে আমার এমন একটা পেশেন্ট আছে, এই অবস্থা নিয়ে আসতে চাচ্ছি।
বলে নিয়ে আসেন। পরে আসলাম, এসে স্যারের সাথে দেখা করলাম, স্যারের কথা বললো, স্যারে ভর্তি দিল এবং তা আছি এখন থেরাপি দিছে।
হুম,
এখন ইনশাল্লাহ আমি 60% ইনশাল্লাহ সুস্থ আছি, 60% ভালো আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রথম দিন যখন আপনি এসেছিলেন, আমি আপনাকে দেখতে এসেছিলাম, আমার মনে আছে যে একটা মানুষ আমি দেখছি বিছানায় শুয়ে আছেন, নড়াচড়া করতে পারছেন না, শুধু ফ্যাল ফ্যাল করে তাকাচ্ছেন, কথা বলছেন।
জি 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 জি
বাথরুমে নিয়ে যাওয়ার মতো যে উঠবেন সেই শক্তি নেই, কাউকে ধরে নিয়ে যেতে হতো, আবার নিয়ে আসতে হতো।
জি জি সেটাই ছিল আমার।
একদম সম্পূর্ণ অসুস্থ। মানে এই যে আপনি একটা সুস্থ মানুষ, ইলেকট্রিকের কাজ করেন, ব্যবসা করেন, নিজে মুভমেন্ট করছেন, সব কিছু করতে পারছেন, হঠাৎ করে এমন কোনো অ্যাক্সিডেন্টও না, কোনো কিছু না, হঠাৎ করে দেখছেন যে আপনি সম্পূর্ণভাবে ধীরে ধীরে প্যারালাইজড হয়ে যাচ্ছেন।
জি জি দাঁড়া দাঁড়ালে প্যারালাইসিসের মতন হয়ে গেছে।
এবং অনেকের ক্ষেত্রে আমরা দেখি যে ধীরে ধীরে অনেক বছরে সে প্যারালাইজড হয়, আপনারটা হয়েছে খুব দ্রুত সময়ের ভিতরে।
জি খুব দ্রুত, আমার 10 দিনের মধ্যে হয়েছে।
স্ট্রোক করেননি, এমন কোনো কিছু হয়নি,
জি কিছুই হয়নি।
চিকিৎসা করছেন, ডক্টর দেখাচ্ছেন, কিন্তু উপকার পাচ্ছেন না, আরো খারাপের দিকে যাচ্ছেন।
জি পাচ্ছি না। জি ওরকম খুব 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 খারাপ লাগতো স্যার, অনেক খারাপ লাগতো।
কেমন লাগতো ওই সময়টা যখন বিছানায় শুয়ে থাকতেন?
নিজে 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 কান্না করতাম, ই করতাম যে আমি কি মনে হয় আর হাঁটতে পারবো না, ঠিক আছে, মনে এই পড়ে গেছি, হাত পা কোনো চলতেছে না, আমার ওয়াইফ আমার খাওয়াই দিতে লাগছে, টয়লেটে যেতে পারতেছি না, ধরে নিতে লাগছে, অনেক সমস্যা ছিল। তো ইনশাল্লাহ এখানে আইসা
আমরা পরিবারের সদস্য, আপন মানুষরা আমাকে সব সেবা করছেন, কিন্তু আমার নিজেরও খারাপ লাগে, আমি কতবার তাকে ডাকবো, কয়টা জিনিসের জন্য তাকে ডাকবো, তারও তো কাজ আছে, তারও একটা জীবন আছে।
জি কতবার ডাকবো? জি স্যার, ডাকবো। জি জি স্যার,
যখন মনে হচ্ছে যে আমি নিজে আমার পরিবারের গলগ্র হয়ে গেছে, একটা সময় আপনি পরিবারের জন্য উপার্জন করতেন, সেই মানুষটার জন্য এখন পরিবার খরচ করতে হচ্ছে, উপার্জনক্ষম ব্যক্তিটাই যখন পড়ে গিয়েছেন, তখন দুশ্চিন্তা কাজ করতো, পরিবারের কি হবে, সবকিছু কিভাবে হবে।
জি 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 অনেক চিন্তা ছিল স্যার, অনেক চিন্তা ছিল। তো এখনো চিন্তা স্যার, এখনো আমি
বাট এই যে টেনশন, এই সব কিছু ছেড়ে যখন আপনি চিকিৎসা শুরু করলেন এবং স্যারের আন্ডারে ট্রিটমেন্ট শুরু করেছেন, এটা খুব ধীরে ধীরে সুস্থ হয়, আমরা দেখেছি আপনিও খুব ধীরে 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 আপনি সুস্থ হয়েছেন।
জি জি
কিছুক্ষণ আগে যখন আসলাম আমি দেখলাম যে আপনি নিজে নিজে বাথরুমে যাচ্ছেন, হাঁটাচলা করছেন, নিজে এসে আমার পাশে বসেছেন, সব কাজ করছেন।
জি
কেমন লাগছে অনেকদিন পরে নিজের হাতে পায়ে দাঁড়ানো, নিজে বসা, নিজে সবকিছু করা, করতে পারাটা কেমন লাগছে আপনাকে?
অনেকদিন পর জি স্যার, স্যার আমার কাছে এখন অনেক ভালো লাগতেছে যে আমি নিজে হাঁটতেছি, নিজে টয়লেটে যাচ্ছি, নিজে ব্রাশ করতেছি, নিজে হাত দা ভাত খাইতেছি। আমি তো কিছুই পারতাম না, নিজের কাজে ডাকতে হইতেছে না, আমি একা একা যেতে পারতে পারছি।
নিজের কাজের জন্য এখন কাউকে ডাকতে হয় না।
আমার ওয়াইফ আমাকে থিয়া রুমে থিয়া বেরিত না, কিন্তু এখন উনি চলে যায়, কিন্তু আমি একা থাকি, ও পানি এনে খাই, এটা খাই, এটা করি।
প্রথম যেদিন বিছানায় বসতে পারলেন সেদিন কেমন লাগলো,
জি অনেক ভালো লাগছে স্যার।
সেই ঘটনাটা যদি একটু বলেন। নিশ্চয়ই হঠাৎ করে আপনি একদিন বসতে পেরেছিলেন, সেটা একটু বলেন, দীর্ঘদিন পরে।
জি এটা স্যার কি বলবো আর, এটা তো বলার কিছুটাই স্যার আমার, ঠিক আছে, আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া আমি আদায় করছি।
এবং একটা সময় সেই বসা থেকে আবার উঠেও দাঁড়ালেন, একদিন সাহায্য নিয়ে দাঁড়ালেন, এখন নিজেই উঠতে পারেন।
উঠে দাঁড়াইলাম, জি জি, সাহায্য দাঁড়িয়েছি, ঠিক আছে, ভালো লাগছে আমার কাছে অনেক।
কি মনে হচ্ছে, স্বাভাবিক সেই জীবন আবার ফিরে যেতে পারবেন, সেই কনফিডেন্স আছে?
ইনশাল্লাহ আশা করি সফুল্লাহ স্যার যে ট্রিটমেন্টগুলো দিচ্ছে, যে থেরাপিগুলো দিচ্ছে, ইনশাল্লাহ যদি ঠিক মতন দিয়ে যায় ইনশাল্লাহ আরও সুস্থ হবে ইনশাল্লাহ সামনে।
আপনি অনেক মানুষের কাছে এই মুহূর্তে অনুকরণীয়, অনুসরণীয়, কারণ অনেকেই আপনাকে দেখছেন, তারা জানছেন।
জি জি,
আপনার আশেপাশে কিন্তু এরকম আরো অনেক পেশেন্ট ছিলেন যারা আপনি দেখেছেন, কেমন দেখেছেন সুস্থ হতে তাদেরকে?
আমি অনেক দেখছি স্যার এখানে, অনেক অনেক। আমি এখানে যারা রোগী আসছে এ পর্যন্ত আমি 4 মাস আমার এখানে, আমি প্রায় যারা যে পর্যন্ত রোগী দেখছি 97% রোগী ইনশাল্লাহ এখানে সুস্থ হয়েছে, এখানে সুস্থ হয়েছে, সবাই হাসি মুখে এখান থেকে চলে গেছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। এবং সবাই হাসি মুখে তারা ফিরে গেছে,
এরা বলে গেছে খুব ভালো, ঠিক আছে, সবাই বলে গেছে ভালো।
আলহামদুলিল্লাহ।
এবং আমিও
স্যার, এই মুহূর্তে হয়তো কোটি কোটি মানুষ আপনাকে দেখছেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে।
জি জি
তাদের হয়তো অনেকেই আছেন আপনার মতো এরকম সমস্যায় ভুগছেন, তারা হয়তো জানেন না কোথায় গেলে একটা ভালো ট্রিটমেন্ট পেতে পারেন।
জি
আপনি নিজেও যেমন অনেক জায়গায় ঘুরেছেন, অনেক অর্থ, অনেক শ্রম, অনেক কিছু আপনার নষ্ট হয়েছে।
জি জি
যদি আগে হয়তো আপনার জানা থাকতো, হয়তো এতগুলো সময় নষ্ট হতো না, এতগুলো টাকা খরচ হতো না।
জি স্যার।
আমাদের সেই সকল ভাইদের জন্য যদি কিছু বলেন।
না, আমি এতটুকুই বলবো যে dprc hospital এটার কোনো বিকল্প নাই। আপনার ব্যথাজনিত প্যারালাইসিস, আপনার জিবিএস, আপনি যেটি বলেন, ব্যথা হইলে এখানে আসবেন, অবশ্যই এখানে আসবেন। এখানে ভালো ট্রিটমেন্ট দেয় স্যার, খুব ভালো, খুব দয়ালু লোক। এখানে যারা থেরাপি দেয় তারা খুব ভালো, ঠিক আছে, যারা ম্যানেজমেন্ট আছে তারা খুব ভালো। অবশ্যই এখানে আসবেন, সবাই আসবেন, এখানে আসবেন এরা।
আলহামদুলিল্লাহ। দর্শক, ধৈর্য, এই ধরনের চিকিৎসাগুলোতে প্রত্যেকের ধৈর্য থাকাটা অনেক অনেক বেশি দরকার। আমরা অনেকেই দেখা যাচ্ছে ধৈর্য হারিয়ে ফেলি, চিকিৎসার মাঝপথে আমরা চিকিৎসা বন্ধ করে দিয়ে চলে যাই। আমরা এরকম অসংখ্য পেশেন্টকে পাই যাদের ধৈর্যটা একটু কম। দর্শক, এই ধরনের পেশেন্টদের জন্য ধৈর্যটা অনেক বেশি ইম্পর্টেন্ট। পাশাপাশি পরিবারের সহযোগিতা সবচেয়ে বেশি দরকার। এই সময়গুলোতে যদি আপনারা হাত না বাড়িয়ে দেন আপনার পরিবারের এই মানুষগুলোর জন্য, তারা যাবে কোথায়? তারা বেঁচে থাকার আগ্রহটা কোথায় খুঁজে পাবে? আমার এই ভাইয়ের ক্ষেত্রে যেটা হয়েছে, ওনার পরিবারের সদস্যরা হাত বাড়িয়ে দিয়েছেন, সবসময় চেষ্টা করেছেন, সার্বক্ষণিক তার পাশে থেকেছেন। আজকে আমার এই ভাই উঠে দাঁড়িয়েছেন, সব কাজ করতে পারছেন। আমরা এই ভাইকে আবারও আপনাদের কাছে নিয়ে আসব যখন উনি সম্পূর্ণভাবে দৌড়াবেন, সাইকেল চালাবেন, সাঁতার কাটবেন এবং ওনার সেই আগের সবগুলো কাজ উনি ফিরে যাবেন। আবারও ওই ভাইকে আপনাদের সামনে নিয়ে আসব। আপনাদের আরও অনেক প্রশ্ন আছে অনেকেরই যে স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার পর তারা কেমন থাকেন, সেই বিষয়গুলো নিয়েও আমরা ফুল ডকুমেন্টারি আপনাদের সামনে নিয়ে আসবো। অপেক্ষায় থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের এই ভাইয়ের জন্য এবং আমাদের জন্য। এবং সবচেয়ে বড় কথা, আমাদের ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, যিনি অক্লান্তভাবে চেষ্টা করে যাচ্ছেন এই সকল পেশেন্টদেরকে সুস্থ করে তোলার জন্য, স্যারের জন্য দোয়া করবেন, কারণ স্যার একজন উসিল্লা মাত্র। অবশ্যই উপরওয়ালার ইচ্ছা ছাড়া পৃথিবীতে কোনো কিছু সম্ভব না, বাট স্যারের মাধ্যমে কিন্তু স্যারের হাত ধরে এরকম অসংখ্য রোগী সুস্থ হয়ে উঠছেন, স্বাভাবিক জীবনে ফিরে যাচ্ছেন এবং বেঁচে থাকার মানে যে আশা সেটা তারা খুঁজে পাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।